আজ রঙে রঙে রঙিন হব। হ্যালো বন্ধুরা, কি খবর সবার? আমার খবর তো অনেক ভালো, অনেক ভালো বলবো না, আস্তে আস্তে সুস্থ হচ্ছি আর কি। আজ যাচ্ছি একটু মার্কেটে, বের হয়ে মনে হলো যে বের হওয়াটা মনে হয় ঠিক হয়নি, কারণ আকাশে অনেক মেঘ। গরমের পর এখন যখন বৃষ্টি হচ্ছে, এখন বৃষ্টি হলেই মন খারাপ হচ্ছে, কারণ বাড়িতে ধান উঠেছে। যাই হোক, আমার দিদিকে নিয়ে আজ যাচ্ছি হচ্ছে মার্কেটে। আর আজ মার্কেটে গিয়ে একটু একটু কেনাকাটা করব, কারণ বেশি কিছু কিনবো না। আমি একটা জামা কিনবো আর দিদি টুকিটাকি কিছু কেনাকাটা করবে। আমরা চলে আসলাম মা গার্মেন্টসে। মা গার্মেন্টসের একটা কাহিনী শুনে আমি পুরোই থ হয়ে গেলাম, কারণ মানুষ জীবনে আজীবন কিন্তু মানে ব্যর্থতা নিয়ে থাকে না। এই মা গার্মেন্টসের যে ওনার, উনি হচ্ছে ছোট্ট একটা ওড়নার দোকান দিয়ে একটা সিঁড়ির নিচে, সেইখানে প্রায় সাত আট বছর ধরে ওনার দোকান নিয়েছিল। পরবর্তীতে আস্তে আস্তে ব্যবসাটাকে এত বড় করেছে, এত বড় একটা দোকান দিয়েছে। এই দেখুন, আমরা তাদের বড় দোকানটায় চলে এসেছি। মানে আমার শুনে অনেক বেশি ভালো লাগতেছিল। যারা হচ্ছে আমরা অনেক বেশি ব্যর্থতা নিয়ে হচ্ছে হতাশ হই কিংবা টাকা পয়সা এসব দেখে হতাশ হই, তারা কিন্তু এখান থেকে একটু হলেও শিখতে পারি। এই মা গার্মেন্টসের দাদাটা, তার কথাই ভাবি। যাই হোক, অনেক তো বললাম, এবার চলে আসলাম দিদির পাগলামিতে। সে যেটা দেখতেছিল সেটাই বলতেছিল তার লাগবে। আর মাঝপথে হচ্ছে আমাদের সাথে অ্যাড হলো হচ্ছে সম্রাট ভাই। এই সম্রাট ভাই কিন্তু আমাদের খুব কাছের একটা ভাই। আর দিদির এই ভিডিওগুলো আমি না করে পারলাম না, ব্যাগ দেখে বলতেছিল ব্যাগ লাগবে। আসলে এগুলো ফানি video ছিল, আপনারা আবার কিছু মনে করবেন না, যা ভাবনা তাই কাজ। দেখুন বৃষ্টি পড়তেছে, আর এই বৃষ্টিতে হচ্ছে আমরা কি করব, ছাতাও আনিনি, আমাদের অবস্থাও খুব হতাশ ছিল। তারপর চলে আসলাম আমরা নিরামিষ হোটেলে। নিরামিষ হোটেলে এসে দেখলাম যে লুচি নেই, আর ভাজতে অনেক সময় লাগবে। তারপর হালকা পাতলা আর কি খাবার দিদি অর্ডার করলো সম্রাট ভাইয়ের জন্য, কারণ সে দুপুরে খায়নি। এটা ছিল ধোকা, ধোকাটা কিন্তু আমার অনেক ভালো লাগে। এরপর চলে আসলো আমার রাজা। রাজা এসে তো একদম মানে দিদির সাথে গল্প জমিয়ে দিল।
চৌরঙ্গিতে লুচি ঘুগনি না পেয়ে আমরা ঠিক করলাম আমরা হচ্ছে হসপিটালের ওইখানে গিয়ে লুচি ঘুগনি খাবো, কারণ ওইখানে নাকি নতুন একটা রেস্টুরেন্ট হয়েছে। আর যাওয়ার পথে দিদি বলতেছিল, ইন্দ্রা দেখ দেখ কত সুন্দর কেক। দিদি যেমন বলতেছিল আমি কিন্তু তেমনভাবেই ভয়েসটা দিলাম। আসলে কেকগুলো অনেক সুন্দর ছিল। আর এটা কিন্তু মেডিকেল, মেডিকেলের ওইখানটায় হচ্ছে একটা লুচি ঘুগনির দোকান আছে। আমরা অনেক প্রত্যাশা নিয়ে এসেছিলাম সত্যি বলতে। তারপরে গিয়ে শুনলাম যে এখানেও নাকি বিশ থেকে তিরিশ মিনিট লেট হবে, কারণ এই লুচি ঘুগনিটা হচ্ছে সন্ধ্যার পরপরই মানুষ খেতে আসে। আর আমরা যেহেতু ঠিক করেছি এটা আমরা খেয়েই ছাড়বো, তার জন্য আজ হচ্ছে আমরা অনেকটাই ঘুরবো। এই বৃষ্টিতে ভিজে ভিজে হচ্ছে চলে গেলাম মেডিকেলের ভেতরে। আর মেডিকেলের ভেতর কিন্তু এখন ওয়েদারটা এত সুন্দর ছিল, আমরা চারজনে অনেক মজা করলাম। বৃষ্টিটাও অত বেশি ছিল না, অল্প অল্প পড়ছিল, ছাতা না হলেও হচ্ছিল। আর মৃদু মৃদু বাতাস বইছিল, পরিবেশটা অনেক ঠান্ডা ছিল। সবাই সবার ফোনগুলো রেখে দিয়েছিলাম, মাঝে মাঝে একটু video করতেছিলাম আর অনেক গল্প করতেছিলাম, যে যার মনের কথা বলতেছিলাম। আসলে ঘুরতে যাওয়ার জায়গা ফ্যাক্ট না, মানুষগুলোই আসল। তারপর আমি আজ বাজার থেকে একটা গেঞ্জি কিনেছিলাম আমার রাজার জন্য। রাজা সেটা অনেক টাইট হয়েছে, তাই তার অনেক মন খারাপ। আর বলল তুমি এটা বাসায় গিয়ে তুমিই পরবা, আমি আর পরতে পারবো না।
তারপরে জোর করে তাকে পরালাম। সত্যি বলতে অনেক টাইট হয়েছে। দেখুন কত সুন্দর পরিবেশ মেডিকেলের ভিতরে। আসলে এখানে লাইটিংগুলো সুন্দর, তারপরে অনেক স্পেস নিয়ে তো অনেক বেশি বাতাস। সত্যি বলতে আজকের ঘুরতে যাওয়াটা হতোই না যদি না দিদি না বলতো। আর আজকের ঘোরাঘুরিটা পুরোপুরি হচ্ছে দিদি করেছে, আর দিদির সাথে অনেক সুন্দর সময় কাটিয়েছি। প্রিয় মানুষটা তো সবসময় প্রিয়ই থাকে, আর তার উপর যদি প্রিয় মানুষগুলোর তালিকায় অনেক বেশি প্রিয় মানুষ থাকে তখন কিন্তু অনেক বেশি মজা লাগে। তারপরে চলে আসলাম লুচি ঘুগনি খেতে। আর লুচি ঘুগনি খেতে এসে আমরা অনেক হতাশ হলাম, কারণ আমরা হচ্ছে চৌরঙ্গি তিরিশ টাকা চার পিস লুচি আর হচ্ছে একটা ঘুগনি পেতাম, আর এখানে এসে দশ টাকা একটা লুচি আর ঘুগনি, এইটা ছিল হচ্ছে বিশ টাকা। একটা লুচির দামই ছিল দশ টাকা। সত্যি বলতে আমি মনের থেকে বলতেছি আমার কাছে একদমই মজা লাগেনি। আর এখানে জানি না কারা খেতে যায়, দিদি বলতেছিল যে যারা খেতে যায় তারা একবার হলো চৌরঙ্গী যাতে আসে, চৌরঙ্গী না আসলে বুঝতেই পারবে না যে ওইখানটা আর এইখানটার ভেতর কতটা তফাৎ। আসলে যেখানে লোকজন অনেক বেশি থাকে সেখানে জিনিস যেমনই খেতে হোক না কেন অনেক বেশি বিক্রি হয়। যাই হোক, তারপরে আমরা ওইটা খেয়ে অনেক মন খারাপ হলো, তারপর চা খেতে চলে আসলাম। চা খেয়ে মনটা ভালো করে তারপর বাসার উদ্দেশ্যে আর কি রওনা দিব। এটা অসাধারণ ছিল আর দিনটাও সব মিলিয়ে এত সুন্দর সময় কাটিয়েছি, সবটা হচ্ছে আমার দিদির জন্য। দেখা হবে আগামী ভিডিওতে, ততদিন সবাই অনেক ভালো থাকবেন। টাটা।